মা, আমার লাল ফাইলটা। মা, আমার অফিসের ব্যাগটা। মা, আমার এক পাটি মোজা।
নতুন বাড়ি পাল্টেছি, এখন কি এত সহজে হয় ঘরদোর গোছানো? তাছাড়া আমার একার দ্বারা সম্ভব হচ্ছে না। আর এনাকে দেখো, রিটায়ার করেছেন মানে মানে যেন পৃথিবীতে আর কাজ নেই, সারাক্ষণ ধরে পেপার পড়ছে আর নয়তো বসে বসে টিভি গিলছে।
জানো, এই পেপার থেকে সারা পৃথিবীর খবর জানা যায়।
জানার দরকার নেই, বাড়ির খবরটা রাখো তাহলেই চলবে। বাবু, তুই এখন একটা বিয়ে করতে বাবা, কথা বলার তো একটা লোক চাই বল।
কথা বলার না ঝগড়া করার?
হ্যাঁ তাই, সেটা আবার করতে পারছি কোথায়?
হ্যালো, হ্যাঁ বল, কাল কখন ঢুকবে? আরে হ্যাঁ হ্যাঁ, আমি স্টেশনে ঠিক সময় পৌঁছে যাব। না না, আমি বাড়ি অফিস থেকে বাড়ি ফেরার পথে তোকে নিয়েই বাড়ি ফিরবো। Okay okay, bye.
Animesh phone করেছিল?
কখন আসবে বললো?
ট্রেনের টাইম সন্ধ্যে ছটা চল্লিশ।
দাদা, সিউড়ির বাস কি চলে গেছে?
আপনি কাল দত্তপাড়ায় নতুন এলেন না?
হ্যাঁ,
ও হাই, আমি অমিয়, অমিয় পাত্র। আপনার বাড়ি দুটো তিনটে বাড়ির পাশেই থাকি। আর আপনি?
আমি সুজয় রায়, আমার বাড়ি একটু দূরেই, চাকরির সূত্রে এখানে।
ব্যাচেলার বুঝি? বলছি অবিবাহিত? দেখা রোজই পাবেন।
না মানে
ভাবছেন দেরি হলো, এসে যাবে বাস।
কি
নতুন বাড়িটা মন্দ নয় বুঝলি।
বাস স্ট্যান্ডটাও?
কি কি বললি?
না না, তেমন কিছু নয়।
আজকে নিউজটা দেখেছিস?
কেন?
কলম্বো একটা সুন্দরী মেয়ে মুখ্যমন্ত্রী কেবিনে ঢুকে পড়েছিল গায়ে বোমা বেঁধে। মুখ্যমন্ত্রী মারা না গেলেও তার পিএ মারা গেছে। আজকাল কাউকে বিশ্বাস নেই বুঝলি, নিজের চোখে দেখা কানে শোনা সব মিথ্যে হয়ে যাচ্ছে।
নিজের চোখ কানের উপর বিশ্বাস থাকলে এরকম বিভ্রান্তির সৃষ্টি হয় না।
না রে, তুই যাই বল, ওরকম একটা ইনোসেন্ট মেয়েকে দেখলে কোনোদিন মনে হবে না যে ওই রকম একটা নোংরা কাজ করতে পারে।
তুই ব্যাঙ্গালোর কবে ফিরছিস?
ছুটিতেই পুজোর কদিন, তারপর
অনেক রাত হলো বুঝলি, চল খেয়ে নি।
চ।
তোর কাজকর্ম কেমন চলছে রে?
ওই অ্যাজ ইউজুয়াল,
আমার মনে হয় তুই এখানে চলে এলেই ভালো করবি, ভালো জব এখানেও পাবি। আর তাছাড়া বাইরে যা টেরোরিস্ট অ্যাক্টিভিটি।
ওটা তো সব জায়গায়, কোনখানটাও সেফ নয়।
আজকে নিউজটা দেখেছিস? কি নৃশংস!
হ্যাঁ, ওটাই এতক্ষণ সুজয়কে বলছিলাম।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি জানিস তো, বাইরের থেকে দেখে কাউকে চেনা খুবই কঠিন।
তোদের সোনামাসি একটা ভালো মেয়ে দেখেছে, সামনে রবিবার জানা, তোরা দুজনে মিলে দেখে আয়।
তুমি কি এখন সারাদিন এসবই করছো?
ঠিকই তো করছে। আর মাকে হেল্প করার জন্য তো কাউকে চাই।
তাহলে তুই করকে জানা।
আমি করতে পারি, তবে তাতে মায়ের কোনো প্রবলেম সলভ হবে না। So let's go Sunday.
কি সুজয় বাবু, আজ এত তাড়াতাড়ি যে?
এমনি।
এমনি না নীলবাস দেখার ঝোঁকে? হুম, ওই তো এসে গেছে।
কই?
এদিকে নয়, ওদিকে।
আপনি না?
জুটিটা মন্দ হবে না। তাকিয়ে থাকলে হবে না, বাস ধরার জন্য ছুটতে হয়।
বাস, ট্রেন আর নারীর পেছনে ছুটতে নেই, একটা গেলে আরেকটা আসে।
তাহলেই হলো আর কি। কম্পিটিশনের যুগে বাস খালি পাওয়াই মুশকিল।
আসতে পারি?
কামেন,
ভিতরে আসবো?
আসুন। বলুন কি ব্যাপার?
আমার নাম শিউলি। আমার বাবা প্রাইমারি স্কুলের টিচার ছিলেন, দু বছর হয়েছে রিটায়ার করেছেন। আসলে পেনশন আর প্রভিডেন্ট ফান্ডের টাকাটা আগেও অনেকবার এসেছি। বাবার এরকম অবস্থা আর মা সেলাই করে।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, আপনার কাজটা হয়ে যাবে। কি নাম যেন আপনার বাবার, আর কবে রিটায়ার করেছেন?
সনাতন মিত্র, দোসরা জুলাই।
রামদা, চার নম্বর রুম থেকে সনাতন মিত্র নামের ফাইলটা যদি থাকে নিয়ে এসো।
আপনাকে আমি দত্তপাড়ার বাস স্ট্যান্ডে দেখেছি। কিছু বললেন?
কত কি বলার ছিল, কত কি বলার আছে বাকি।
স্যার ফাইলটা।
আপনি আমাদের প্রচুর উপকার করলেন। আপনি কিন্তু আমাদের বাড়ি আসবেন অবশ্যই।
অবশ্যই।
নলদিঘি পার হয়ে শিউলিদের বাড়ি যাবো বললে যে কেউ দেখিয়ে দেবে।
কি সুজয়, ডিসঅ্যাপয়েন্টেড?
কেন
নীলবাসের দেখা নেই। আশায় মরে চাষা, শূন্যে থাকবে বসা। তাই বৎস ঝাঁপিয়ে পড়ো।
বলছেন?
বলছি মানে, এ ব্যাপারে একটু তাড়াতাড়ি না করলে বাস রিজার্ভ হওয়ার সম্ভাবনা প্রবল।
রিক্সা, চলো নলদিঘি।
সামনের মোড়টা দিয়ে গেলে তাড়াতাড়ি হবে, কিন্তু
কিন্তু কি,
ওখানে গুপ্তিপাড়া বেশ্যা, মানে রেড লাইট এলাকা।
তাতে কি আছে? যে পথ দিয়ে তাড়াতাড়ি হবে সেই পথ দিয়েই চলো। দাঁড়াও,
এখানে
গাড়ি ঘোরাও।
কেন যাবেন না?
না, দুর্গন্ধ।
দুর্গন্ধ।
ওরকম একটা ইনোসেন্ট মেয়েকে দেখলে কোনোদিন মনে হবে না যে ওই রকম একটা নোংরা কাজ করতে পারে।
বাইরের থেকে দেখে কাউকে চেনা খুবই কঠিন।
কি ব্যাপার, শরীর খারাপ না কোথাও যাওয়া হয়েছিল?
হ্যাঁ, কেন?
কই বাস স্ট্যান্ডে তো।
না মানে এখন আমি আগের মহেশতলার।
আরে আমার কথাটা তুমি সিরিয়াসলি নিয়ে নিলে নাকি?
না না,
তাহলে হঠাৎ স্থান পরিবর্তনের কারণ?
খুব ব্যস্ত?
তেমন নয়।
তো চলুন না দু কাপ চা খাওয়া যাক।
চলুন।
আসুন, আমি আছি।
আপনার কি কিছু হয়েছিল?
কেন?
না, আপনাকে কদিন স্ট্যান্ডে দেখছি না। আপনি কিন্তু আপনার কথা রাখলেন না।
কোন কথা?
ভুলে গেলেন আমাদের বাড়ি যাওয়ার কথা?
মনে আছে, একদিন যাচ্ছিলাম, কিন্তু আপনাকে দেখলাম ওই গুপ্তিপাড়ার গলিতে।
ও তাই? ডাকলেন না কেন? আমি চলে আসতাম।
কাজের জায়গায় ডিস্টারবেন্স, প্রবৃত্তি হলো না।
তাতে কি আছে, সপ্তাহে তিন চার দিন যেতেই হয়। আসলে ওরা এইচআইভির ব্যাপারে এখনো অজ্ঞ, তাই প্রিকশনের ব্যাপারটা যতটা জানানো যায় ততটাই মঙ্গল। শিউলি, এই শিউলি, যাই। আমাদের এনজিও সেক্রেটারি শ্রাবন্তী দি। আজ আসি, অবশ্যই যাবেন।
নিশ্চয়ই।
Mood change.
হ্যাঁ,
আর বাস স্ট্যান্ডটা, তা পরিবর্তনের কারণটা কি?
শিউলির সুগন্ধ।